হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। না না, আপনি আমাকে ক্ষমা করুন, আজকের মধ্যে আমার যাওয়া সম্ভব না। আপনি অন্যদিন বললে হয়তো আমি প্রচেষ্টা করতে পারতাম। হরে রাম হরে রাম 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 হরে হরে। না, আপনি আমাকে ক্ষমা করুন, অন্যদিন হলে আমি চেষ্টা করব, আমি আপনাকে কথা দিচ্ছি। জানেন, ওই লোক আমার কাছ থেকে এতগুলো টাকা ধার নিল, কিন্তু আজও পরিশোধ করার কোনো নাম নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিন্তু ওর তো একটু মানে কমন সেন্স থাকা উচিত, তাই না? হরে রাম হরে রাম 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 হরে হরে। জানি না মানুষ আসলে কিভাবে এরকমটা করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভিডিও একটা আপলোড করলাম, ভিউ একদম অল্প, লাইক কমেন্ট শেয়ার এগুলো নেই বললেই চলে। অথচ আগে যখন ভিডিও আপলোড করতাম মিলিয়ন লক্ষ পরিমাণ ভিউ হতো, আর এখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কি পোস্ট দেয় মানুষজন, হ্যাঁ রে। হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই দেখো কি কমেন্ট করলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মানুষ আজকাল সারাদিন একদম ফোন টোন নিয়ে পড়ে থাকে, তাই না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দারুণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অনেকক্ষণ তো জপ করলাম, দেখি আর কতটুকু বাকি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনিও কি এই ধরনের জপ করে থাকেন? যদি করেন তাহলে আজই সতর্ক হন। এই প্রকারের জপ যদি আপনি করতে থাকেন তাহলে ভগবানের থেকে অভিন্ন ভগবানের নামের চরণে আপনি করছেন নাম অপরাধ। এই ধরনের ভুল পদ্ধতির জপ ত্যাগ করুন। আমি বলছি কিভাবে শুদ্ধ ও পবিত্রভাবে নাম জপ করতে পারেন। প্রথমে স্নান করবেন, তারপর শুদ্ধ পবিত্র পরিষ্কার ও নির্মল বস্ত্র পরিধান করবেন। তারপর কপালে তথা দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন। তারপর তুলসী দেবী মন্দির অথবা কোনো পবিত্র জায়গায় আসন পেতে বসে সেখানে জপ করতে পারেন। জপ হচ্ছে একটি ধ্যান, নীরব ধ্যান নয়, সরব ধ্যান। দাঁড়িয়ে কিংবা হেঁটে হেঁটেও জপ করতে পারেন, তবে সেক্ষেত্রে সম্পূর্ণ মনোযোগ যেন জপের ক্ষেত্রেই থাকে সে বিষয়ে সতর্ক থাকবেন। এমনভাবে জপ করবেন যেন আপনি আপনার উচ্চারিত কৃষ্ণ নাম নিজের কর্ণ দ্বারা শ্রবণ করতে পারেন। আপনার আশপাশে যত জীব থাকবে তারাও যেন শ্রবণ করতে পারে। তাই সকলে এভাবে জপ করুন, শুদ্ধ পবিত্র ও শ্রদ্ধাপূর্ণ জপ করুন। হরে কৃষ্ণ।